আবারও বড় ধাক্কা খেল ভারত। বাংলাদেশ এবার এক কঠোর অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। সূত্র বলছে, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বাতিলের প্রতিক্রিয়ায় এ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বাংলাদেশ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কর্তৃক জারি করা নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারত থেকে বেশ কয়েকটি পণ্যের আমদানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ সিদ্ধান্তে মোদী সরকারের জন্য বড় ধাক্কা হিসাবে দেখা দিচ্ছে, কারণ এতে কোটি কোটি ডলারের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হচ্ছে। নিষিদ্ধ ঘোষিত পণ্যগুলোর তালিকায় রয়েছে সুতা, আলু, গুঁড়ো দুধ ও দুগ্ধজাত পণ্য, ফলের জুস, রেডিও, টেলিভিশন, সাইকেল, মোটরযানের যন্ত্রাংশ এবং মার্বেল স্ল্যাব। বাংলাদেশের বস্ত্রশিল্পে এই সিদ্ধান্তের ফলে ব্যাপক পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এ নিষেধাজ্ঞা এসেছে বাংলাদেশের স্থানীয় বস্ত্রশিল্প মালিকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে, যারা দেশীয় উৎপাদন বৃদ্ধির উপর জোর দিয়ে আসছিলেন। বর্তমানে প্রয়োজনীয় সুতার প্রায় নব্বই শতাংশই আসে ভারত থেকে। তবে এখন থেকে বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ ও বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানি পুরোপুরি বন্ধ থাকবে। এ অর্থনৈতিক সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক প্রেক্ষাপটও অনস্বীকার্য। ভারতের একতরফা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য ছিল মারাত্মক ক্ষতির কারণ। বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশ এই নিষেধাজ্ঞার মাধ্যমে শুধু প্রতিশোধ নয়, বরং একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে দেশটি এখন আর ভারতের উপর একতরফাভাবে নির্ভর করতে চায় না। তবে ভারতের বস্ত্র ব্যবসায়ীরা ইতিমধ্যেই প্রকাশ্যে মোদী সরকারের কূটনীতিক ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
हम लोग मोदी सरकार जो है वो हसीना को रखा, ये भी बिल्कुल बहुत गलत बात है, ये तो अच्छा बात नहीं है।
এরই মধ্যেই পাঁচ আগস্ট রাজনৈতিক অজুহাতে ভারত বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদান বন্ধ করে দেয়। এর ফলে কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের হোটেল, হাসপাতাল ও শপিং মলগুলো কার্যত পর্যটক শূন্য হয়ে পড়েছে। চিকিৎসা ও কেনাকাটার জন্য বাংলাদেশিদের উপর নির্ভরশীল বহু প্রতিষ্ঠান বর্তমানে ক্ষতির মুখে।